মন যখন এদিক ওদিক ঘুরে বেড়ায় তখন কান আর চোখ দুটোই অকেজো হয়ে দাঁড়ায়। মনের ওপর কারো হাত নেই, মনের ওপর জোর খাটানোর চেষ্টা করা বৃথা। আহত হৃদয় নিয়ে মানুষ বাঁচতে পারে, কিন্তু তাকে বাঁচা বলে না। মনের মধ্যে অশান্তি থাকলে কোনো ঔষধে কাজ হয় না। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্যে। সব রকম চেষ্টা করে দেখেছি, যুদ্ধ জয় সহজ মানুষের মন জয়ের থেকে। চোখের মায়া, হাসির মায়া আর কথার মায়া, এই তিনটির একটার মায়ায় তুমি জড়িয়ে গেলে মানুষটাকে কখনোই আর ভুলতে পারবে না। পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক হলো যেখানে দুজনই দুজনের কাছে গুরুত্ব পায়। সব অপরাধের ক্ষমা আছে, কিন্তু বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নেই। ভুল মানুষের কাছেই আমরা ছোট হই, সঠিক মানুষটা আমাদের মাথা পর্যন্ত নামাতে দেয় না। আমাদের জীবনে সবাই থাকার পরও, সব কিছু থাকার পরও দিন শেষে একটা নির্দিষ্ট মানুষের অভাব আমরা কি ভীষণভাবে অনুভব করি। মনে হয় কেউ আমাদের সাথে না থাকুক, অন্তত আমাদের পাশে যেন সেই মানুষটা থাকে। পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত কষ্ট পাওয়ার জন্যই জন্মায়। টাকা পয়সার কষ্ট নয়, মানসিক কষ্ট। হাত ছেড়েছে যারা, শিখিয়েছে তারা। সব সম্পর্ক স্থায়ী নয়, নিজেকে নিজেরই ভালো রাখতে হয়। কিছু সম্পর্ক দূর থেকেই সুন্দর। ভালোবাসার সাথে সাথে রাতের ঘুমটাও চলে গিয়েছে। খুব কঠিন এরকম কাউকে ভুলে যাওয়া, যাদের খুশির কথা ভেবে আমরা অনেক কিছু করেছি। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে নেই, দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পুরে ডাস্টবিনে ফেলে দেবে। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ চুপ হয়ে যায়, বুঝে নিও আঘাতটা অনেক গভীরেই লেগেছে। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়াটা ঠিক না, কারণ ভদ্রতার ভাষা আবার সবাই বোঝে না। বিষের চেয়েও বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যে অভিনয়। বিশ্বাস যতবার করছি ততবারই ঠকেছি। বাস্তব এটাই, যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে।
ব্যর্থতাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। প্রেম নয়, বরং কেরিয়ারকে গুরুত্ব দিন। ভালোবাসা আপনা আপনি চলে আসবে। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারে। যদি কেউ কোনোদিন তোমায় ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক ওপরে আছো। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। এটা ভেবো না কে কখন কোথায় কেন বদলে গেল, শুধু ভেবো ও কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। জীবনে তিনটি কথা মনে রেখো। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না।